এই যে চাচা একটা গাভী নিয়ে যাচ্ছে। এই যে এখানে একটা গাভী দেখতেছি, সুন্দর একটা গাভী। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেব। একেবারে সুন্দর মানের। এদের এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, দেশি জাতের গাভী। এই যে আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? কয় দাঁত?
তাতেই নেই।
ও দাঁতের গাভী দর্শক, প্রথম বিয়ান। এই যে ওলান পালান দেখেন নেমে গেছে। কয় মাস চলে?
8 মাস পার।
8 মাস 9 পড়ছে। কত চাচ্ছেন?
চাইতেছি 110।
আজকের বাজারে কেমন দাম দিচ্ছে? 95,000। দর্শক, 1,10,000। এটাও আপনাদের না? এটাও আপনাদের। দর্শক, এই যে সুন্দর দুইটা গাভী নিয়ে আসছে ওনারা। এটা এটা কত বলে? 80,000। এটা গাব আছে? কয় মাস? 6 মাসের গাব। দর্শক, এটা 80,000 দাম দিচ্ছে। এ ধরনের গাভী তো সবসময় থাকে নাকি আপনাদের কাছে? এই হাটে তো প্রতি হাটে আসেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন, ফোন নাম্বার বলে দেন। দর্শক, ওনার ফোন নাম্বার বলতে পারে না। যাই হোক, আপনার হাটে আসলে মোটামুটি এ ধরনের গাভী গরুগুলা খুব সীমিত দামেই পাবেন। অন্য অন্য দিনের তুলনায় আজকে একটু দামটা একটু কমই মনে হচ্ছে।
তার মধ্যে তাহলে কম কম হবে। 72,000 65 করছি, আনে কই আবার
বাজার ভালো দর্শক। এই যে গাভীগুলা
করছেন অন্য লোক। আপনার তো মনে হয় শুনছেনই না এখানে।
আজকে একটু বেচা কেনা বেশি হয়েছে, আজকে ভালো দর্শক, আজকে বাজার ভালো দর্শক, শান্তি না দর্শক। উনি বলতেছে যাই আজকে বেশি। দর্শক, উনি বলতেছে আজকে গরু বেচা কেনা হয়েছে। এই যে চাচার কাছে একটা দেখতেছি দেশি জাতের গাভী। এই যে গাভীটা, দামটা জানাই। আসসালামু আলাইকুম চাচা, এটা জোয়ান হয়ে গেছে? জোয়ান, জোয়ান গাভী দর্শক। কয় মাসের গাভ? 9 মাস। কত চাচ্ছেন? 115। কেমন দাম দিচ্ছে বাজারে? 90-92। দর্শক, 1,15,000 চাওয়া দাম। এই যে গাভীটা দেশি জাতের গাভী, জোয়ান হয়ে গেছে, 90-92 দাম পাইছে। এই যে ভাইয়ের কাছে, এই যে চাচার কাছে আরেকটা দেখতেছি, এই যে দেশির সাথে শাহিওয়ালের ক্রস আছে। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। এটা 4 দাঁত।
4 দাঁতের গাভী দর্শক, সুন্দর একটা গাভী। কত চাচ্ছেন গাভীটা?
দাম দিয়েছিলাম 105, কিন্তু দাম করছে 85।
85 দাম দিছে না? 1,05,000 চাওয়া দাম। এটা কয় মাস? 8 মাস, 8.5 মাস। শাহিওয়াল সিন্ধি দর্শক, এগুলা শাহিওয়াল জাতের, দেশির সাথে অরিজিনাল শাহিওয়াল না, দেশির সাথে শাহিওয়ালের ক্রস।
দর্শক, হাটে এখনো মোটামুটি প্রচুর গাভী আছে। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? 6 দাঁত। কত চাচ্ছেন গাভীটা? 75,000। কয় মাসে গাব? 7 মাস। কাস্টমার কত দাম দেয়? 62-63। দর্শক, এই যে 62-63 দাম হয়েছে। দেশি জাতের গাভী। এই যে ভাই, এখানে একটা দেশি জাতের ছোট্ট একটা গাভী, মাশাআল্লাহ সুন্দর আছে। দামটা জানাই আপনাদের। এই পাশে প্রচুর গাভী আছে, ছোট জাতের গাভী আমদানি হয়। আসসালামু আলাইকুম, এটা দুই দাঁতের গাভী নাকি?
দুই দাঁতের গাভি।
দুই দাঁতের গাভী, প্রথম বিয়ান। কত চাচ্ছেন গাভীটা?
65,000।
65,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
কয় 52 55।
52-55। কয় মাসে গাব? 7 মাসের গাব। দর্শক, 52-55 দাম দিচ্ছে, দুই দাঁতের গাভী, প্রথম বিয়ান। এখনো ওনাল বানার নামে নিয়ে এগুলা, যেহেতু প্রথম বিয়ান, দেশি জাতের গাভী, 52-55। আসসালামু আলাইকুম, এই দুটো আপনার নাকি? কয়টা নিয়ে আসছিলেন আজকে? এটা বিক্রি হয়েছে? দুটা বিক্রি হয়েছে। দর্শক, এটা কত চাচ্ছেন? 80,000। জোয়ান গাভী? জোয়ান গাভী।
সময় শেষ হয়ে যাচ্ছে।
কত দাম দিল বাজারে?
70 ভেঙ্গে।
70 ভেঙে। দর্শক, 80,000 চাওয়া দাম, 70 ভেঙে দাম হয়েছে। এই যে দেশি জাতের গাভী,
অতিরিক্ত গরম, কষ্টের মধ্যে কামিয়াব, কষ্টের মধ্যে সেগুলো শেষ করতে হবে।
জোয়ান হয়ে গেছে গাভীটা। এই যে চাচার কাছে একটা দাম দর হচ্ছে, এই যে দেশি জাতের গাভী। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
পড়েছে
70,000। কয় মাসে গাব?
পকেট নিজ দায়িত্ব রাখো।
8 মাস। কয় দাঁত? 8 দাঁত হয়ে গেছে। 70,000 চাওয়া দাম। দর্শক, এই যে 62,000, 62,000। এই যে
102 3 বার হবে। একটা কথা কইলাম যে এই এবার থিয়া দিছি গ্যারান্টি
62,000। দর্শক,
এটা বেসবো গ্যারান্টি দেয়া।
জোয়ান অবশ্যই দেখবে। হ্যাঁ, এগুলো আজকেই দেখতে পারবে।
কবে দেখতে পারা যাবে এগুলা? টিভি আজকে দেওয়া যাবে না?
হ্যাঁ দর্শক, এই যে
ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ বলছে, যার যার গরু নিজ দায়িত্ব রাখুন,
এখানে এখনো অনেক গাভী আছে হাটের শেষ মুহূর্তে।
আপনার গরু হারিয়ে গেলে কর্তৃপক্ষ দায় থাকবে না।
এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। সুন্দর একটা গাভী, একটু ক্রস আছে, শাহিওয়ালের ক্রস দেশির সাথে, দাম দর চলতেছে।
বেচা কেনার পর সাপ্লাই নিন, কোনো গাড়ি চালাকে চোর করবেন না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত?
বাচ্চা ধরা পড়লে আগে পশু কিন্তু বাঘ তুলে নিতে পারে, জেল জরিমানা হতে পারে।
কয় দাঁত? 4 দাঁত। কয় মাসে গাব?
4 মাস।
4 মাসের গাব। কত চাচ্ছেন?
ধন্যবাদ।
দাম কত চাচ্ছেন?
85।
85,000। কাস্টমার কি বলে?
65, 70 যার যা আইডিয়া ধরে।
দর্শক 65-70 দাম হয়েছে, 85,000 চাওয়া দাম। এই যে 65-70। তবে দর্শক অনেকে মিথ্যা কথা বলে, আমি 65-70। দেশি জাতের গাভী, দেশির সাথে শাহিওয়ালের ক্রস। এখানে একটা দেশি জাতের গাভী দেখতেছি, এই যে সুন্দর একটা গাভী, দেশি, পিওর দেশি। দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী? 2 দাঁত। দর্শক 2 দাঁতের গাভী। কয় মাসে গাব? 6 মাস। দাম কত চাচ্ছেন? 85,000। বাজারে কেমন দাম দিল আজকে? 70-71। দর্শক 85,000 চাওয়া দাম, 2 দাঁতের গাভী, 70-71 দাম হয়েছে। এই যে গাভীটা দেশি জাতের গাভী, 70-71। এগুলা প্রথম বিয়ান দর্শক, এগুলা পালান পালান এখনো নামে নাই। এগুলা 2 দাঁতের গাভী। এই যে এখানেও কিছু গাভী আছে হাটের শেষ মুহূর্তে একেবারে। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? জোয়ান, কানি উঠছে দর্শক, এই যে জোয়ান হয়েছে। কত চাচ্ছেন গাভীটা? 70,000। কেমন দাম দিল বাজারে? কেমন দাম দিল? 60-65। দর্শক এই যে 60-65 দাম দিছে। এটা কয় মাস? 7 মাস চলে। 60-65 দর্শক দাম হয়েছে, দেশি জাতের গাভী। এই যে এই পাশে দুধের গাভী গরুগুলো আমদানি হয়, এই যে ক্রসের দুধের গাভী গরুগুলো পাওয়া যায় এই পাশে, প্রচুর আমদানি হয়। একটা গাভীর আপনাদের তথ্য দেই, এই গাভীটার একটু দামটা জানাই আপনাদের। এই যে ফ্রিজিয়ান ক্রস, ভাইয়ের কাছ থেকে দামটা, এই যে ওলান পালান দেখেন মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। 6 দাঁত,
6 দাঁতের গাভী। এ দুধ কয় লিটার আছে?
দুধ আছে 4 লিটার।
4 লিটার। গাব নাই তো না?
না এখন
4 লিটার দুধের গাভী। দর্শক দাম কত চাচ্ছেন?
দাম তো দিতে 82,
82,000। বাজারে কত দাম দেয়?
70, 71।
70-71। দর্শক 4 লিটার দুধের গাভী 70-71 দাম হয়েছে, ফ্রিজিয়ান ক্রস বিডের এগুলা 70-71। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।